আসসালামু আলাইকুম, Tech And Touch চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। বিষয়টা হলো, দেখুন, প্রতিবন্ধী ভাতার বিষয়ে যেহেতু আমার চ্যানেলে প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের জন্য ভিডিও মেক করার জন্য, সো অনেক ভিডিওতেই মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায় যে টাকার বিষয়টা নিয়েই। যেহেতু আমার চ্যানেলটাকে আমি এই টাইপের করে ফেলেছি, শুধুমাত্র আপনাদের বিষয় নিয়ে ভিডিও মেক করি। হ্যাঁ, অন্যান্য ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন বিষয়টা, যদিও যে এই টাইপের কন্টেন্ট বানিয়ে বানিয়ে এমন একটা অবস্থা হয়েছে যে অন্য কোনো কন্টেন্ট দিলে দর্শক সেটার রিসিভ করে না। ওকে, এটা কোনো ব্যাপার না। ব্যাপার হলো আজকে টাকা দেওয়ার সম্ভাবনা আছে কি না। দেখুন, আমি যদিও এই বিষয়টা নিয়ে আর ভিডিও করতে চাচ্ছি না, কারণ প্রতিবন্ধী ভাতাভোগীদের কি হয়েছে সেটা আমি নিজেও জানি না, কারণ সকল ভাতা প্রায় কম বেশি দিয়ে দিচ্ছে। আর এটা আমি আপনাদের নিয়ে একটু পরে আলোচনা করতেছি এই জিনিসটা নিয়ে। এই গ্রুপগুলোতে বা যেখান থেকে মূলত যে ইনফরমেশনগুলোর পরিপ্রেক্ষিতে আপনাদের জন্য ভিডিও মেক করি, সেই সকল কন্টেন্টগুলো যখন দেখা হচ্ছে, বিশেষ করে আচ্ছা আমি একটু এখান থেকে আমার হটস্পটটা কানেক্ট করে নিই আগে অ্যাড্রেসটা। ওই পেজের যে অবস্থা, একটু লোড নিচ্ছে আর কি। সো এই গ্রুপগুলোতে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়, যেমন এখানে দেখেন অলরেডি বলেছে যে তার টাকা দেওয়া শুরু হয়েছে। আমি কিন্তু লাস্ট ভিডিওতে এই সপ্তাহের এই যে দ্বিতীয় কিস্তির টাকাটা আজ এই থাম্বনেলে মেক করেছিলাম, যেটি 21 ঘন্টা আগে পাবলিশ করা। ভিডিওটার মধ্যে মূলত চেষ্টা করেছিলাম সবকিছু তুলে ধরার জন্য, যে কোথায় কোথায় টাকা দিল না দিল। এর পরিপ্রেক্ষিতে আপনারা দেখুন অলরেডি কিন্তু দেওয়া শুরু হয়েছে, কারণ গ্রুপে পোস্ট দেখতেছি যে দেখুন এখানে লিখেছে যে পুরাতনের ক্ষেত্রে পেয়েছেন কিনা বরগুনা জেলা। সো এরকম অন্যান্য জায়গা থেকে দিচ্ছে। সো আজকে না দিক কালকে না দিক অবশ্যই দিয়ে দিবে। আপনারা যখনই পান না কেন এটা কমেন্ট করে ইনস্ট্যান্ট জানিয়ে দিবেন। এবার আসে সেটার বিষয়ে। এখানে দেখুন অনলাইনে আবেদনের সময়সীমা কিন্তু ইতিমধ্যে বৃদ্ধি করেছে। আপনারা জানেন কিন্তু আপনার প্রতিবন্ধী শিক্ষাবৃত্তির ক্ষেত্রে সময়সীমা ছিল জানুয়ারি মাস পর্যন্ত। সো এটা কিন্তু 30/12 তারিখ পর্যন্ত নির্ধারিত ছিল, কিন্তু মাঠ কর্মকর্তাদের থেকে সফটওয়্যার, ইন্টারনেট, বিদ্যুৎ বিপর্যয়ের সমস্যার কারণে ডেটটা আরও বাড়ানো হলো এবং সময়সীমা 6/11/25 তারিখ পর্যন্ত নির্ধারিত ছিল। আচ্ছা, কয় তারিখ পর্যন্ত বাড়ালো এটা?
পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদন গ্রহণ চলবে, তার মানে কোনো নির্দিষ্ট ডেট এখনো দেয়নি, আপনি ইচ্ছা করলে আবেদন করতে পারবেন কন্টিনিউয়াসলি। সো এটা ছিল বিষয়। সো যারা আর এখানে প্রতিবন্ধী বিষয়ে অনেক সুবিধা আপনারা পাবেন। যদি মনে করেন যে এই বিষয়ে কোনো কন্টেন্ট বানানো উচিত, এখানে 1 2 3 4 5 6 7 8টা বিষয়ে আপনারা সুবিধা পাবেন। যদি মনে করেন এই বিষয়গুলো জানতে চান তাহলে অবশ্যই এটাকে কমেন্ট করতে হবে এবং বলতে হবে এই বিষয়ে ভিডিও বানান, আমাদের অন্যান্য কি আরও সুবিধা আছে। সো আমি সকল বিষয়গুলো তখন ভিডিও বানাইতে পারবো। ধন্যবাদ সবাইকে। বিষয় নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন।